দুর্গাপুজো মানেই বাঙালির কাছে আবেগ। সোমবার বোধনের মধ্যে দিয়ে দুর্গাপুজোর সূচনা হলো প্রায় 500 বছরের প্রাচীন কান্দির বাগডাঙ্গা বুড়িমার পুজোর। প্রাচীন রীতি মেনেই রথযাত্রা দিন কাঠামো পুজো করে সূচনা হয় কান্দির ঐতিহ্যবাহী জেমো বাগডাঙ্গা ভাঙাবাড়ির বুড়িমা দুর্গাপুজোর। বোধনের আগেই এখানে শুরু হয় জিমুত বাহনের পুজো, যা এক বিরল প্রথা। ঢাকে কাঠি পড়তেই পুজোকে কেন্দ্র করে পরিবারের সকলেই খুব উৎসাহিত।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বোধনের আগে হয় জিমুত বাহন পুজো। 500 বছরের সেই প্রাচীন রীতি মেনেই চলে মুর্শিদাবাদের কান্দির ঐতিহ্যবাহী জেমো বাগডাঙ্গার বুড়িমার দুর্গাপুজো, যার প্রতিষ্ঠাতা রাজা বিকল সিংহ। বর্তমানে রাজাও নেই, নেই রাজপাটও। এতদিন মন্দিরটি ভাঙা বাড়ি থাকলেও পরে সংস্কার করা হয়। পুজোর বিশেষত্ব হলো মায়ের গায়ের রঙের কোনো পরিবর্তন হয় না এবং মায়ের বোধনের আগের রাতে জিমুত বাহনের পুজো হয়। আর দেবীর বাহন সিংহের বদলে থাকে নরসিংহ। প্রাচীন রীতি মেনেই প্রত্যেকবারের মতো এবারেও রথযাত্রার দিন কাঠামো পুজো করে সূচনা হয় বুড়িমা দুর্গাপুজোর। এই বছরও তার বিকল্প হয়নি।
এখানে আমাদের একটা পুকুর পার্মানেন্টলি বানানো আছে জিমুত বাহনের জন্য, চারটে ঘাট করা আছে। এবার আমাদের চারটে ঘাটে প্রতিটা ঘাটে প্রদীপ দিতে হয়, তারপরে আটটা করে সাতটা করে ফল। বাড়ির প্রতিটা মহিলাই সকাল থেকে উপোস করে থাকি। যে যাদের বাড়ির পুজো নেই তারা এই ফিলিংসটা আনতেই পারবে না।
পরিবার সূত্রে জানা যায়, শুধু মা দুর্গাই নন, সঙ্গে পূজিত হন জনার্দন প্রভু, তুলসী, মনসা, জটাধারী দেব সহ বহু প্রাচীন দেবদেবী। প্রতি বছর এই সময় দেশ বিদেশ থেকে আত্মীয় স্বজনেরা জড়ো হন একত্রে। 4 দিনের এই মহোৎসব যেন ইতিহাসের পাতায় জীবন্ত হয়ে ওঠে, প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে নিয়ে চলে ঐতিহ্যের জ্যোতি। ঢাকে কাঠি পড়লেও পুজোকে কেন্দ্র করে পরিবারের সকলেই খুব উৎসাহিত।
আজকে মেনলি জিমূতবাহন পুজো। এই জিমূতবাহন পুজোটা আসা মানে আমাদের মা বুড়িমার পুজো একদম দোরগোড়ায় চলে আসা। তার কারণ এর আগে জন্মাষ্টমী হয়েছে, এরপর আজকে জিতাষ্টমী, এরপরে আবার মহাষ্টমী। আজ থেকে ঠিক 15 দিন পরেই আমাদের মা বুড়িমার পুজো শুরু হবে। যেই ভাদ্র মাসটা শেষ হবে, আশ্বিন মাসে 1 তারিখ থেকে আমাদের আবার কাজ শুরু হয়ে যাবে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল, IFB lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য।
ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU, PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা: কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।